Eid মোবারক সবাইকে। Here I am with my Eid day vlog. I hope you all are doing so great and সবার ঈদ কেমন গেল? সো আমার ঈদটা কেমন গেল এটা নিয়ে আমি শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি একটু চা বসিয়ে দিলাম। And guess what, this was the first time যে আমি ঈদের দিন অনেক সকালে ঘুম থেকে উঠেছি, মেবি 6:30 7টা। এরপরে হচ্ছে আমি ডেজার্ট আইটেমগুলো দেখছিলাম কী কী খাওয়া যায়। এখানে দুই টাইপের শ্যামাই ছিল, সাথে ছিল জর্দা অ্যান্ড ফিরনি। সো আমি সব কিছু দেখার পরে আমার প্লেটটা আমি একটু এগুলো দিয়ে ডেকোরেট করে নিলাম, গুছিয়ে নিলাম খাওয়ার জন্য। অ্যান্ড আমি অলওয়েজ এভাবে একটু সাজিয়ে গুছিয়ে খেতে পছন্দ করি। প্রত্যেকটা ডেজার্ট, প্রত্যেকটা আইটেম এত বেশি মজা ছিল, এত বেশি ইয়াম ছিল।
ইউজুয়ালি সুইট আইটেমগুলো আমি একটু অ্যাভয়েডই করি, বাট ওই দিন একদম তৃপ্তি নিয়ে খেয়েছি।
এরপরে হচ্ছে আমার লেবু গাছটার থেকে আমি একটা আজকে লেবু নিব, কারণ হচ্ছে ঈদের দিন। সো আমি চাচ্ছিলাম গাছের লেবু দিয়ে লাঞ্চ অথবা ডিনার করার জন্য, এর জন্য এখনই একটা লেবু ছিঁড়ে নেবো। সো আমি দেখতেছিলাম যে কোনটা নেওয়া যায়। এগুলো আরও অনেক বড় হয় মাশাল্লাহ। প্লিজ যারাই দেখতেছো মাশাল্লাহ বলে দিও, কজ আমি চাই যে আমার গাছটা ভালো থাকুক, সুন্দর থাকুক।
এনিওয়ে দেন আমি অনেক স্ট্রাগল করলাম একটা লেবু নেওয়ার জন্য, যেহেতু একটু দূরেই ছিল আমার থেকে। অ্যান্ড মাশাল্লাহ কি সুন্দর। এরপরে হচ্ছে আমি শাওয়ার নিয়ে নিলাম অ্যান্ড শাওয়ার নেওয়ার পরে ঈদের ড্রেস পরে রেডি হয়ে গেলাম। And this was my Eid fit, যেটা আমার খুবই পছন্দের। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল অর্গেনজা ওড়না নিলে যে স্ট্রাগলগুলো আমরা মেয়েরা করে থাকি ওইটাই আমি করতেছিলাম। 100 টন ওজন ছিল, সো আমি এটাকে কোনোভাবেই ফিক্সড করতে পারতেছিলাম না। সো এই তো আমি রেডি অ্যান্ড খুবই সুন্দর একটা মেকআপ করেছিলাম।
আমি
যখনই কোনো ভিডিও স্টোরি দিই আমি সব থেকে বেশি যে কোশ্চেনটা পাই আমার লিপ কম্বো অ্যান্ড হচ্ছে লেন্স। সো লিপ কম্বোটা অ্যাকচুয়ালি একদম একিউরেটভাবে আমি শেয়ার করতে পারি না, যেটা হচ্ছে এখানে কখনো কখনো 2 3টা 4টা শেড মিক্সড করে আমি দেই এর জন্য। সো আমি হচ্ছে বাইরে গিয়ে বেশ কিছু পিকচার্স ভিডিওস নিয়ে নিলাম অ্যান্ড then again হচ্ছে খাওয়া দাওয়া করে বাসায় চলে আসলাম। অ্যান্ড এরপরে আমি আমার মেকআপটা এগেইন দেখতেছিলাম, এত সুন্দর লাগছিল, একদম নষ্ট হয়নি। সামটাইমস বাইরে গেলেই মাথা ব্যথা উঠে যায়, সো এর জন্য আমি একটু চা খেয়ে নিলাম বাসায় এসে। এরপর একটু রুফটপে গেলাম। ওই দিন একটু আকাশটা কিছুক্ষণের জন্য গ্লুমি হয়ে গিয়েছিল, এর জন্যই হচ্ছে ছাদে গিয়ে ব্যাপারটা একটু এনজয় করলাম একা একা। নর্মালি হচ্ছে আমার ছাদে খুবই কম ওঠা হয় সারাদিনের প্রচুর ব্যস্ততার কারণে, বাট যেহেতু এখন বাসায় থাকা হচ্ছে তাই আর কি। আমি একটা ঘুম দিলাম, আর ঘুম থেকে উঠেই আমি এভাবে সুন্দর করে সাজলাম। একটু সফট লাইট কালার একটা ড্রেস পরলাম অ্যান্ড এই ড্রেসটা আমার অনেক পছন্দের, কটনের মধ্যে। সো এটা পরে হচ্ছে আমার এইভাবে সাজতে ইচ্ছে করলো, একটুখানি সাদা চুড়ি পরতে ইচ্ছে করলো, রেশমি চুড়ি। অ্যান্ড রেশমি চুড়ি পরতে গিয়ে আমি হাতও কেটে ফেলছি, বাট সো what, চুড়ি is an emotion. এরপর রাতের বেলা হচ্ছে আমার এই মিষ্টি কিউট ভাগনা ভাগ্নিগুলো এসেছে, সবাই মাশাল্লাহ বলবা প্লিজ। এরপর অনেকটা সময় হচ্ছে আমি ওদের সাথে কাটালাম। অ্যান্ড এই যেটা হচ্ছে জায়রা, অ্যান্ড আগে ছিল জায়ান। সো আমি ওর সাথে খুব ফানি ফানি ভিডিওস করছিলাম অ্যান্ড ও খুব অবাক হচ্ছিল যে এগুলো কী করতেছে খালামণি। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার প্রিটি বাচ্চাটা, সবাই মাশাল্লাহ বইলো কিন্তু। কিছুক্ষণ পরে গিয়ে আমি ওর সাথে ম্যাচিং করে একটা রেড ড্রেস পরেছিলাম। এরপরে খালা ভাগ্নি একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে। অ্যান্ড ওর সাথে থাকলে আমার ভিডিও নেওয়া যেন শেষই না হয়, মনে হয় কি 100টা ভিডিও নেই। এরপর গিয়ে একটু কিচেনে দেখলাম রাতের ডিনারে কী কী আছে। সো এখানে দেখলাম যে আম্মু পোলাও বসিয়ে দিয়েছিল। And you know what, pulao মজা হলে না আমার সামটাইমস কোনো কিছু দিয়েও খাওয়া লাগে না, আমার এমনিতেই খেতে ভালো লাগে। আর তার সাথে তো অনেক কিছু ছিলই, গরুর গোশত, গরুর কলিজা ভুনা, ডাল, দেন হচ্ছে ইলিশ মাছ রোস্ট, এই তো। আর সব থেকে বেশি যেটা বেস্ট লেগেছে আমার কাছে, একদম বেস্ট, এটা হচ্ছে গরুর কলিজা ভুনা। ওইটা এত ইয়াম ছিল, প্রত্যেকটা আইটেমে অনেক জোস ছিল, বাট একদম বেস্ট ছিল গরুর কলিজা ভুনা। এরপর আমি খাবার সার্ভ করে দিই সবার জন্য। অ্যান্ড এটা মেবি আমার ভাইয়ের প্লেট ছিল, সো আমি ওর প্লেটটা একটু গুছিয়ে দিলাম। অ্যান্ড এভাবেই আমরা আমাদের রাতের ডিনারটা কমপ্লিট করে ফেললাম সুন্দরভাবে। এরপর আস্তে আস্তে ঈদের দিনও শেষ হয়ে গেল। ঈদের দিন কিছু করবো না করবো না বলেও অনেক কিছু করে ফেললাম। So I hope you like the video. Until my next video, bye.